الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصم. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া। আল্লাহ তাআলা মেহেরবানি করে দয়া করে জুমার নামাজের দিন জুমার নামাজ আদায় করার জন্য আমাদেরকে যথাসময়ে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
পবিত্র কোরআনুল করিমের সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে রমজান মাস হচ্ছে এমন একটি মাস যেই মাসে আমি কোরআন অবতীর্ণ করেছি। তাহলে এই রমজান মাস হলো কোরআন নাজিলের মাস। যেহেতু আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, এই জন্য এই কোরআনের গুরুত্ব, কোরআন তেলাওয়াতের গুরুত্ব, ফজিলত সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সর্বপ্রথম আমরা জানব কোরআনের শাব্দিক অর্থ এবং পারিভাষিক অর্থ। কোরআনের শাব্দিক অর্থ, কোরআন শব্দটি কিরাতুন থেকে এসেছে, যার অর্থ হলো পাঠ করা, বেশি বেশি পাঠ করা। আর পবিত্র কোরআনে কারিম হচ্ছে দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি পঠিত কিতাব। এই কিতাবকে সবচেয়ে বেশি পাঠ করা হয়, এই জন্য এই কিতাবকে বলা হয় কোরআন। এই কোরআনের মতো দুনিয়ার মধ্যে এমন কোনো কিতাব নাই যেটা কোরআনের মতো এত বেশি পাঠ করা হয়, তেলাওয়াত করা হয়। পারিভাষিক অর্থ, এই কোরআন বলা হয় আল কিতাব আল মুনাজ্জালু আলার রসুল, এমন কিতাবকে যেই কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছেন। আল মাকতুব ফিল মাসাহিফ, এই কোরআনটা ছিল লাউহে মাহফুজে। আল্লাহ রাব্বুল আলামিন লাউহে মাহফুজ থেকে তিনি দুনিয়ার আসমানে সমগ্র কোরআন একত্রিতভাবে তিনি নাজিল করেন। এরপর প্রথম আসমান থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দীর্ঘ তেইশ বছরে যখন যতটুকু প্রয়োজন হয় এই পুরা কোরআন রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ করেন। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমাদের পর্যন্ত, আজকে আমাদের পর্যন্ত একজনের থেকে আরেকজনের কাছ থেকে এভাবে বদলি হয়ে নকল হয়ে আমাদের পর্যন্ত পৌঁছেছে। এর মধ্যে কোনো সন্দেহ নেই এবং এর মধ্যে কোনো ভুল হয় নাই। আলমান আলমানকুল আনহু নকলান মুতাওয়াতিরান বিলা শুবহাতিন, কোনো রকমের সন্দেহ ছাড়া আমাদের পর্যন্ত এই কোরআন পৌঁছেছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই কোরআন হেফাজতের দায়িত্ব নিজে নিয়েছেন।
এবার আমরা আসি, ইলম কত প্রকার, জ্ঞান কত প্রকার। জ্ঞান বা ইলম হচ্ছে দুই প্রকার, একটা হলো ওহিভিত্তিক জ্ঞান আর একটা হলো গায়রে ওহিভিত্তিক জ্ঞান। ওহিভিত্তিক জ্ঞান হলো এই কোরআনুল করিম। আল্লাহ রব্বুল আলামিন তিনি যেই জ্ঞানের কথা পবিত্র কোরআনে কারিমের মধ্যে যেই আলোচনা করেছেন, এটাই হলো ওহিভিত্তিক জ্ঞান। আর গায়রে ওহিভিত্তিক জ্ঞান হচ্ছে মানুষের মস্তিষ্ক থেকে যেই জ্ঞান সৃষ্টি হয়েছে, আবিষ্কার হয়েছে, এটাকে বলা হয় গায়রে ওহিভিত্তিক জ্ঞান। এই দুইটা জ্ঞানের মধ্যে, দুইটা ইলমের মধ্যে পার্থক্য কত? দুইটা ইলমের মধ্যে পার্থক্য হচ্ছে, একটা সুই যদি সমুদ্রের মধ্যে, বিশাল সমুদ্রের মধ্যে যদি ওই সুইটাকে যদি চুবানো হয় এবং ওই সুইটা উঠানোর পরে যতটুকু পানি সমুদ্র থেকে বহন করতে পারে, এর উদাহরণ হচ্ছে এই ওহিভিত্তিক জ্ঞান আর গায়রে ওহিভিত্তিক জ্ঞানের মাঝে পার্থক্য। অর্থাৎ সমগ্র দুনিয়ার মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের যেই জ্ঞান সমুদ্র আছে, এর থেকে যদি আমরা ডুব দেই, জ্ঞান সংগ্রহ করি, তাহলে ওই সুই পরিমাণ জ্ঞান, সুই যেরকমভাবে সমুদ্র থেকে খুব সামান্য পরিমাণ পানি বহন করতে পারে, আমরা আল্লাহর জ্ঞান ভাণ্ডার থেকে অতটুকু জ্ঞানও নিতে পারবো না। তাহলে কত জ্ঞান, ইলম আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজের কাছে রেখে দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি সূরা বানী ইসরাইলের পঁচাশি নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে খুব সামান্য জ্ঞান, ইলম তোমাদেরকে আমি দিয়েছি। এরপরে কোরআন সম্পর্কে চার নাম্বার কথা হলো, এই কিতাব, এই কালামুল্লাহ, এটাকে বলা হয় কালামুল্লাহ, আল্লাহ তাআলার কথা। এটা এমন কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ রব্বুল আলামিন তিনি সূরা বাকারার দুই নম্বর আয়াতের মধ্যে বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমি এমন কিতাব নাজিল করেছি আপনার উপর যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, কোনো ভুল নেই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি চ্যালেঞ্জ করে দিয়েছেন, এই কোরআনটা যখন নাজিল হয়েছে সেই যুগটা ছিল সাহিত্যিকের যুগ।
কবি সাহিত্যিকে ভরপুর ছিল। একজনের সাথে আরেকজনের প্রতিযোগিতা, কে কার থেকে বড় সাহিত্যপূর্ণ কবিতা রচনা করতে পারে, কাব্য রচনা করতে পারে, কারটা বেশি সাহিত্যপূর্ণ হয়। সেই যুগে আল্লাহ রব্বুল আলামিন তিনি এই কোরআন নাজিল করে তাদের সমস্ত সাহিত্যিক যত সাহিত্যপূর্ণ কথা, কবিতা, বাক্য রচনা সবগুলোকে তিনি ধূলিসাৎ করে দিয়েছেন। কোরআনের কাছে তাদেরকে তিনি অক্ষম করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। অনেকে বুঝতে পেরেছিল, তারা অবশ্যই তারা বুঝতে পেরেছে এই কোরআন হচ্ছে কোনো মানব রচিত কিতাব নয়, এটা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব। এরপরেও তারা অহংকার বশত এভাবে কোরআনকে অস্বীকার করত, যেটা মুহাম্মদ নিজে রচনা করেছে। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, যদি মুহাম্মদ নিজে রচনা করে থাকে তাহলে নবী আপনি তাদেরকে বলে দেন, কোরআনের মতো একটা কিতাব তোমরা আল্লাহর কাছ থেকে নিয়ে আসো। কুল ফাতু বিকিতাবিম মিন ইনদিল্লাহ হুয়া আত্তাবিউহু মিনহুমা আত্তাবিউহু ইন কুনতুম সাদিকিন। হে নবী আপনি বলে দিন, কোরআনের অনুরূপ একটা কোরআন নিয়ে আসো যদি সত্যবাদী হও। আল্লাহ তাআলা পরক্ষণেই আবার জানিয়ে দিলেন, কুল্লা ইনিজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আইয়াতু বিমিথলি হাযাল কোরআন লা ইয়াতুনা বিমিথলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। সমগ্র দুনিয়ার মানুষ এবং যত জিন আছে সবাই যদি একত্রিত হয় এই কোরআনের মতো একটা কোরআন নিয়ে আসার জন্য, এবং সবাই যদি চিন্তা ফিকির করে, একজন আরেকজনকে সাহায্য করে, তাহলে কোরআনের মতো কোনো কিতাব তারা এরকম অনুরূপ কোরআনের মতো হইতে হবে, এরকম সাহিত্যপূর্ণ, বালাগাতপূর্ণ, জাওয়ামিউল কালিম, এরকম সুন্দর উপদেশপূর্ণ, এক আয়াতের সাথে আরেক আয়াতের কত ছন্দ মিল, এরকম কোরআনের অনুরূপ কোনো কিতাব নিয়ে আসতে পারবে না। এটা তো তারা গ্রহণ করলো না, পারলো না। আল্লাহ তাআলা বললেন, তাহলে কোরআনের মতো দশটা সূরা বানাই নিয়ে আসো। বড় কোনো সূরা না, কোরআনের মধ্যে ছোট ছোট সূরা আছে, পাঁচ আয়াত, ছয় আয়াত, তিন আয়াত, চার আয়াত, এরকম করে দশটা সূরার অনুরূপ তোমরা নিয়ে আসো যদি সত্যবাদী হও। আল্লাহ তাআলা তিনি সূরা হুদের মধ্যে বলেন, আম ইয়াকুলুনা ইফতারাহ কুল ফাতু বিআশরি সুয়ারিন মিসলিহি মুফতারায়াতিন ওয়াদউ মান ইসতাতা'তুম ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। নিয়ে আসো দশটা সূরা, তোমরা বলো মুহাম্মদ আম ইয়াকুলুনা ইফতারা, মুহাম্মদ নিজেই কোরআন বানাইছে, কুল ফাতু বিআশরি সুয়ার, দশটা সূরা নিয়ে আসো, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা নিজেরা তোমাদের নিজের কথায় সত্যবাদী হও নিয়ে আসো। পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন পরিশেষে তিনি একটা সূরার চ্যালেঞ্জ দিলেন। একটা সূরা তাও বড় সূরা না, সেটা সূরা কাউসারের মতো হোক, তিন আয়াত বিশিষ্ট সূরা। এর অনুরূপ এই সূরা কাউসারের মধ্যে যেরকমভাবে আল্লাহ তাআলা এখানে তিনি বিধান সম্বলিত কথা তিনি বলেছেন, আবার একটা আয়াতের সাথে আরেকটা আয়াতের ছন্দ মিল, বালাগাতপূর্ণ অলংকার বিশিষ্ট বর্ণনা শৈলী কত সুন্দর, এইরকম একটা সূরা নিয়ে আসো। وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ وَادْعُوا شُهَدَاءَكُم مِّن دُونِ اللَّهِ إِن كُنتُمْ صَادِقِينَ। আল্লাহ তাআলা বললেন, যদি কোরআনের মধ্যে যদি সন্দেহ হয় তাহলে একটা সূরা নিয়ে আসো, সূরা কাউসারের অনুরূপ নিয়ে আসো। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। কত সুন্দর। ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি আপনার রবের সন্তুষ্টির জন্য নামাজ কায়েম করুন, কোরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয়ই আপনার যারা শত্রু আছে, আপনার প্রতি যারা বিদ্বেষ বিদ্বেষ পোষণ করে, তাদের লেজ কাটা, তারা তারা নির্বংশ। নির্বংশ কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে ইব্রাহিম যখন মারা যায় তখন আবু লাহাব বলেছিল, মুহাম্মদ তো শেষ, তার বংশ শেষ, তাকে স্মরণ করার মতো আর কেউ থাকবে না। আবতার বলা হয় যে মানুষ মৃত্যু যাওয়ার পরে, যেই লোকটা মারা যাওয়ার পরে তাকে স্মরণ করার মতো বা তাকে এরকমভাবে স্মরণ করার মতো কোনো লোক থাকে না, তার গুণগান গাওয়ার মতো কোনো লোক আর পরবর্তীতে থাকে না, তাকে বলা হয় আবতার। আবু লাহাব তখন এই কথা বলেছিল। আল্লাহ তাআলা বলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার, আপনার প্রতি বিদ্বেষ পোষণকারীরা লেজ কাটা, তারাই নির্বংশ, তাদেরকে স্মরণ করার মতো পৃথিবীতে আর কোনো লোক থাকবে না। তো আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিলেন যে সূরা কাউসারের মতো একটা সূরা নিয়ে আসো, কিন্তু পারল না। মুসাইলামাতুল কাজ্জাব, যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে নিজেকে নবী দাবি করেছিল, মিথ্যা নবুয়াতের দাবিদার, ওর কাছে একবার হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মিশর বিজয় করেছেন, তিনি গিয়েছিলেন।
তখন মুসাইলামাতুল কাজ্জাব তাকে বলল, আপনার যেই মক্কার বন্ধু আছে তার মধ্যে কি ইদানিং কোনো সূরা অবতীর্ণ হয়েছে কিনা? বলেন হ্যাঁ, খুবই চমৎকার একটি সূরা অবতীর্ণ হয়েছে তার উপর, সূরা কাউসার। শুনাই দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। মুসাইলামাতুল কাজ্জাব এই কথা শোনার পরে এরপরে বল, হ্যাঁ আমার উপর একটা সূরা অবতীর্ণ হয়েছে। কি সূরা? ইয়া ওয়াবরুন ইয়া ওয়াবরুন ইন্নামা আনতা উযুনানি ওয়া সাদরুন ওয়া সাইরুকা হাকরুন ফাকরুন। অর্থটা শুনেন, ইয়া অবরুন ওয়াবরুন, হে ইঁদুর হে ইঁদুর। ওয়াবরুন শব্দের অর্থ কি? ইঁদুর। তাহলে ইয়া ওয়াবরুন ইয়া ওয়াবরুন, হে ইঁদুর হে ইঁদুর, ইন্নামা আনতা উযুনানি ওয়া সাদরুন, নিশ্চয়ই তোমার দুইটা কান আছে এবং একটা বক্ষ আছে, মানে বুক আছে। ওয়াসাইরুকা হাকরুন ফাকরুন, আর পুরা শরীরটাই তোমার নগণ্য বিবস্ত্র। এইটা কোনো কোরআনের সাথে মিল হইল? এরপরে বলল, আমর আমার আমার প্রতি যে সূরাটা অবতীর্ণ হয়েছে এটা কেমন লাগছে তোমার? হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, তুমি যে মিথ্যাবাদী এটা আমি আগে থেকেই জানতাম। কোরআনের সাথে এটার কোনো সম্পর্ক হইতে পারে না। যাই হোক, এই পবিত্র মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই পবিত্র কোরআনে কারীম অবতীর্ণ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই কোরআনের শাব্দিক অর্থ আমরা জানলাম, বেশি বেশি পাঠ করা, যেই কিতাবকে বেশি পাঠ করা হয় ওইটাই হচ্ছে কোরআন। পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি পাঠকারী কিতাব হচ্ছে এই কোরআন। এই রমজান মাস, এই মাসে কোরআন নাজিল হয়েছে। আমাদেরকে এই মাসে বেশি বেশি কোরআন পাঠ করতে হবে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। কোরআন তেলাওয়াত করলে লাভ কি, ফায়দা কি? এক নম্বর, কোরআন তেলাওয়াতের ফজিলত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূরা ফাতিরের উনত্রিশ এবং ত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور ليوفيهم أجورهم ويزيدهم من فضله إنه غفور شكور। আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, কিতাবাল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর কিতাব পাঠ করবে, ওয়া আকামুস সালাহ, এবং নামাজ কায়েম করবে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, এবং আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যেই রিজিক দিয়েছি তা থেকে তারা ব্যয় করবে, সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, যারা তেলাওয়াত করবে, নামাজ কায়েম করবে, দান করবে গোপনে এবং প্রকাশ্যে, তারা এমন ব্যবসার আশা করেই এই কাজগুলো করে যেই ব্যবসার মধ্যে কোনো লস হওয়ার সম্ভাবনা নাই। আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, এই কাজগুলো যারা করবে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের সওয়াব, তাদের উপর আমার প্রতিদান আমি দিন দিন বাড়াইতে থাকবো, আমি বাড়াইয়া দেব। লিওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলি ইন্নাহু গফুরুন শাকুর। তাহলে এক নম্বর ফজিলত কি? যারা কোরআন তেলাওয়াত করবে আল্লাহ তাআলা তাদের উপর তার অনুগ্রহ, তার প্রতিদান দিন দিন তিনি বাড়াইতে থাকবেন, তাদের উপর নিয়ামত তিনি বাড়াইয়া দিবেন। দুই নম্বর, আল্লাহ রব্বুল আলামিন তিনি সূরা আনফালের মধ্যে, সূরা আনফালের দুই নম্বর আয়াতের মধ্যে বলেন, যারা কোরআন তেলাওয়াত করবে আল্লাহ রব্বুল আলামিন তিনি তাদের ঈমানকে তিনি বৃদ্ধি করে দিবেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, নিশ্চয়ই যারা মুমিন, যখন তাদের সামনে আমার আলোচনা করা হয়, আমার জিকির করা হয়, তাদের অন্তরগুলো তখন কেঁপে ওঠে, তাদের অন্তরগুলো নরম হয়ে যায়। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আর আমার কোরআন যখন তেলাওয়াত করা হয় তাদের সামনে, যারা তেলাওয়াত করে এবং যাদের সামনে তেলাওয়াত করা হয় তাদের প্রত্যেকের ঈমানগুলো বৃদ্ধি পেয়ে যায়। তাহলে দুই নম্বর হলো কোরআন তেলাওয়াত করলে ঈমান বৃদ্ধি পায়। আপনি যত বেশি কোরআন তেলাওয়াত করবেন আপনার ঈমান তত বাড়তে থাকবে, আল্লাহর প্রতি বিশ্বাস, এই দ্বীন ইসলামের প্রতি আপনার অনুগত্য তত বেশি বাড়তে থাকবে, এর ভিতরে নেক আমলের প্রতি মনোযোগ সৃষ্টি হবে। তিন তিন নম্বর, যারা কোরআন তেলাওয়াত করবে, এই কোরআনের অনুসরণ করবে, কোরআন অনুযায়ী জীবনযাপন করবে, আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে, এই কোরআনের বিনিময়ে দুনিয়াতে এবং আখেরাতে তাদের মর্যাদা তিনি বাড়াইয়া দিবেন।
ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার হলো দুইশো আঠারো নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন নাফে ইবনে আব্দুল হারিস, একজন তাবেঈ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই নাফেকে তিনি মক্কার গভর্নর নিযুক্ত করেছিলেন। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওই নাফের সাক্ষাৎ হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাক্ষাৎ হওয়ার পরে জিজ্ঞাসা করলেন, নাফে, তোমাকে আমি মক্কার গভর্নর বানাইছি, এই মক্কার আশেপাশে যেই গ্রামগুলো আছে, এলাকা আছে, এই এলাকাগুলো দেখার জন্য সেখানে তুমি কাদেরকে নিযুক্ত করেছ? হযরত নাফে তিনি বললেন, আমি ইবনে আবজা নামে একজন গোলামকে এই মক্কার আশেপাশের এলাকাগুলো দেখাশোনার জন্য তাকে আমি নিযুক্ত করেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নাফে, তুমি একজন গোলামকে এই মক্কার আশেপাশের এলাকাগুলো দেখার জন্য একজন গোলামকে তুমি নিযুক্ত করলে কেন? তার ধারণা ছিল গোলামরা সাধারণত শিক্ষা দীক্ষায়, তাদের ভিতরে শিক্ষা দীক্ষা থাকে না, আর রাষ্ট্রীয় কাজ পরিচালনা করার জন্য শিক্ষা দীক্ষার প্রয়োজন হয়, বিচার কার্য পরিচালনা করার জন্য শিক্ষা দীক্ষার প্রয়োজন আছে। তখন হযরত নাফে তিনি বললেন, আমি ইবনে আবজাকে, একজন মুক্ত গোলামকে এই মক্কার আশেপাশের এলাকাগুলো দেখার জন্য এই জন্যই নিযুক্ত করেছি। এক নম্বর গুণ হলো ইন্নাহু কারিউম বিকিতাবিল্লাহ। এক নম্বর গুণ হলো এই ইবনে আবজা আল্লাহর কোরআনে কারীমের খুব সুন্দরভাবে তেলাওয়াত করতে পারে। দুই নম্বর হলো এই কোরআনে কারীমের ফারায়েজের জ্ঞান সম্পর্কে তার ভালো ধারণা আছে। তিন নম্বর হলো সে সুন্দর বিচার কার্য পরিচালনা করতে পারে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা শুনে তিনি বললেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদউ বিহি আখারিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কখনো এই কোরআনের বিনিময়ে তিনি তার কোনো কোনো বান্দাদের, কোনো কোনো জাতির মর্যাদা তিনি বাড়াইয়া দেন। আবার এই কোরআনের কারণেই কোনো কোনো জাতি, কোনো কোনো ব্যক্তির মর্যাদা তিনি ছিনাইয়া নেন। এই জন্য আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাই তিনি বলেন, ও জামানা মুআজ্জাজতে হামিলে কোরআন হোকর, তুম জলিল খার হয়ে তারকে কোরআন হোকর। ওই জামানা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা, সাহাবায়ে কেরামের জামানা, তারা কোরআনকে পরিপূর্ণ মানার কারণে, এই কোরআনের সাথে তাদের সম্পর্ক বেশি হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যে ইজ্জত দিয়েছিলেন, যেরকমভাবে অর্ধ পৃথিবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন করেছিলেন, যেদিকে যাইতেন কাফেররা থরথর করে কাঁপত। এটা হলো কোরআনের কারণে আল্লাহ তাআলা তাদেরকে সেই সম্মান দিয়েছিলেন, সেই খেলাফত, সেই ক্ষমতা তাদেরকে দিয়েছিলেন। আর আমরা আজকে দুনিয়াতে মুসলমান লাঞ্ছিত, অপমানিত, অবহেলিত। এটা হলো আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি, কোরআনের হুকুম আমরা মানি না। আল্লাহর আইন বাস্তবায়ন করতে আমাদের অনেক সমস্যা। মুখে ইসলামের কথা বলি, নিজেকে মুমিন মুসলমান হিসেবে দাবি করি, কিন্তু আল্লাহর আইন বাস্তবায়ন করতে আমরা রাজি না। তো এই জন্য আমরা দুনিয়ার মধ্যে অপদস্থ, অবহেলিত। তো কোরআনের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মর্যাদা বাড়াইয়া দেন। এরপর চার নম্বর আসি, তিরমিজি শরীফের একটি হাদিস, দুই হাজার নয়শো দশ নম্বর হাদিস। যদি কোনো ব্যক্তি না বুঝে, কোরআনের অর্থ বুঝে না, এরপরে যদি সে তেলাওয়াত করে, এরপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে প্রত্যেকটা হরফের বিনিময়ে কমপক্ষে দশটি করে তিনি নেকি দান করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহ, যদি কোনো ব্যক্তি এই আল্লাহ রব্বুল আলামিনের কিতাব থেকে, কোরআন থেকে একটি হরফ পাঠ করে, ফালাহু বিহি হাসানাতুন, তার জন্য একটি নেকি বরাদ্দ রয়েছে। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর যেই একটি নেকি হবে দশটি নেকির সমান। আল্লাহর নবী তিনি বলেন, লা আকুলু আলিফ লাম মিম হরফুন, আমি এই কথা বলি না আলিফ লাম মিম একটা হরফ, বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আল্লাহর নবী বলেন আলিফ লাম মিম একটা হরফ না, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। তাহলে কোনো ব্যক্তি আলিফ লাম মিম পড়লো, সূরা বাকারার প্রথম যে আয়াতটা আছে আলিফ লাম মিম, সঙ্গে সঙ্গে তিনটা হরফ আছে এখানে। যদি কোনো ব্যক্তি তিনটা হরফ পাঠ করে, আল্লাহ তাআলা তার আমলনামায় কমপক্ষে তিরিশটা নেকি তিনি দান করবেন। যদি রমজান মাস হয় আরো সতেরো গুণ বেশি। আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ চাইলে আরো তিনি বেশি দিবেন। যার ইখলাস, যার আন্তরিকতা যত বেশি হবে, আল্লাহ তাআলা তাকে তত বেশি নেকি দান করবেন। তাহলে আলিফ লাম মিম এর অর্থ কি কেউ জানে? যারা খুব বেশি ব্যাকরণ জানে, আরবিতে একদম পণ্ডিত, তারাও আলিফ লাম মিমের অর্থ জানে না। সকলে একই কথা, আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক। এই আলিফ লাম মিম, হা মিম, আইন সিন কফ, কোরআনের মধ্যে বিভিন্ন সূরার শুরুতে এরকম হরফ দিয়ে আয়াত আছে। এগুলোর অর্থ কোনো মুফাসসির, সাহাবায়ে কেরাম, তাবেঈন কেহই জানে না।
তাহলে আল্লাহ আল্লাহ রসুল বলতেছেন, এই আয়াত যদি কেউ পাঠ করে, এভাবে পুরা কোরআন শরীফ থেকে যেখান থেকে অর্থ না বুঝেও যদি পাঠ করে, প্রত্যেকটা আয়াতের বিনিময়ে আল্লাহ তাআলা তিনি নেকি দান করবেন। এরপরে আমরা আসি আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি বলেছেন কোরআন তেলাওয়াত সম্পর্কে, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। যদি কোনো ব্যক্তি এই কোরআন নিজে শিক্ষা করে অপরকে শিক্ষা দেয়, আল্লাহ তাআলা বলেন তারা হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ। দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মানব হলো তারা যারা এই কোরআন শিখে, নিজেরা শিখে অন্যদেরকে এই শিক্ষা দেয়, কোরআনের প্রচার প্রসার করে। কোরআনওয়ালাদেরকে যারা সম্মান করবে আল্লাহ রব্বুল আলামিন তিনি তাদেরকে সম্মান করেন। কোরআনের হাফেজদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তারা কিয়ামতের দিন এক একটা আয়াত পড়তে থাকবে আর জান্নাতে তাদের মর্যাদা বৃদ্ধি পেতে থাকবে। আল্লাহ তাআলা অন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য জায়গায় বলেন, আল কোরআন শাফিউন মুশাফফাউন, এই কোরআন কিয়ামতের দিন যারা কোরআনকে বহন করবে, তেলাওয়াত করবে, কোরআন অনুযায়ী জীবনযাপন করবে, কোরআনকে দুনিয়ার মধ্যে বাস্তবায়ন করবে, এই কোরআন কিয়ামতের দিন তাদের জন্য সুপারিশ করবে। তাদেরকে না নিয়ে এসে জান্নাতে ক্ষান্ত হবে না, জান্নাতে যাবে না। ওয়ামা হিলুন মুসাদ্দিকুন, এবং কিয়ামতের দিন এই কোরআন হবে বিতর্ককারী, তার সাথে বিতর্ক করে সেদিন কেউ পারবে না। আল্লাহ তাআলা সেদিন তার এই সুপারিশ তিনি কবুল করবেন। আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যে কোরআনকে সামনে রাখবে কোরআন কিয়ামতের দিন তাকে জান্নাতে ঢুকাইয়ে দেবে। আর যারা কোরআনকে পিছনে রাখবে, কোরআনকে অবহেলা করবে, কোরআনের আইন মানবে না, কিয়ামতের দিন কোরআন তাদেরকে ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে। এই জন্য ভাইয়ারা আমার, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই রমজান মাস হলো কোরআন নাজিলের মাস। আমরা বেশি বেশি কোরআন পড়ার চেষ্টা করি, কোরআন বোঝার চেষ্টা করি, কোরআন অনুযায়ী এখন থেকেই রমজান মাস থেকেই নিজের জীবনকে সাজানোর চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।